এই মুহূর্তে সব কত বড় খবর ভাই, আপনারা জানেন দু হাজার উনিশ থেকে বিধায়ক এমএলএ নওশাদ সিদ্দিকী রাজনীতি ময়দানে নেমেছে। আপনারা জানেন ভাঙড়ে উনি জিতেছে, উনি ভাঙড়ের এমএলএ অথচ বিধায়ক। আপনারা জানেন যে লোকসভা নির্বাচনে ভোটে নওশাদ সিদ্দিকী মানুষকে পাখির মতন বুঝিয়েছে, নওশাদ সিদ্দিকী কিন্তু হেরে গিয়েছে, অথচ সিপিএমও হেরেছে, মানে সিপিএম আর আইএসএফের রেজাল্ট খুলেনি। আবার আজকে নিয়ে দুদিন হলো তোমার হাড়োয়াতে উপনির্বাচন ভোটে জোট হয়ে কিন্তু নওশাদ সিদ্দিকী লড়েছিল সিপিএমের সাথে, তৃণমূলের সাথে লড়াই, ওখানেও নওশাদ সিদ্দিকী হেরেছে। ভাই আমার কাজ হলো কি মানুষের কাছে বাস্তবটা তুলে ধরা। ভাই আপনারা বলেন, এই আইএসএফ দলটা যখনই কোনো ময়দানে, যখনই কোনো সভাতে, যখনই এতে বক্তব্য রাখছে, হাজার হাজার মানুষের সমাগম অথচ ভিড়। যখনই ভোট আসছে তখনই কেন নওশাদ সিদ্দিকী কেন জিততে পারছে না? নওশাদকে কি মানুষ ভোট দিচ্ছে না? কারণটা কি? খালি বারবার হেরে যাচ্ছে। ভাই আমি কথাগুলো কি বলছি বুঝতে পারছেন? দেখেন ভাই, কিছু বিরোধী দল আছে, কিছু বিরোধী দল আছে, অথচ কি অনেক মানে বাংলাতে কিছু সংখ্যালঘু মানুষ আছে, তারা কিছু কিছু লোক আছে তারা আইএসএফকে চাইছে, বা কিছু কিছু মানে বাংলাতে বেশিরভাগ তারা তৃণমূলকে চাইছে, কিছু সংখ্যালঘু কিছু মানুষ তারা নওশাদকে চাইছে। কিন্তু নওশাদ সিদ্দিকী যেখানে সভা করছে, যেখানে বক্তব্য রাখছে, হাজার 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 মানুষের স্রোত নেমে আসছে। আমি নওশাদকে যদি এত মানুষ পছন্দ করে, ভালোবাসে, মহব্বত করে, প্যার করে, সভাতে যায়, ক্যামেরা করে, ই করে, তো নওশাদকে কি তারা ভোট দিচ্ছে না? তা আইএসএফকে যারা ভোট দিচ্ছে সে আইএসএফের ভোটগুলো কোথায়? এখানে কিছু পয়েন্ট আছে ভাই। নওশাদকে যে সবাই ভোট দিচ্ছে, তো ভোটগুলো সব কোথায় যাচ্ছে কি আপনারা বলেন? কেন ভাই আমি Fs anarul media, আমি কিন্তু মানুষের কাছে বাস্তবগুলো তুলে ধরি আমি।